সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী গ্রেফতার। তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারে আলটিমেটাম। পুলিশের ওপর হামলা করে আসামি ছিনতাই, গ্রেফতার ৩। চট্টগ্রামে কথা কাটাকাটির জেরে তিনজনকে কুপিয়ে জখম। আওয়ামিলিগ সহ অঙ্গ সংগঠনের ৫ নেতাকর্মী গ্রেফতার। চাঁদাবাজির প্রতিবাদ করায় বিএনপি নেতাকে গলা কেটে হত্যা চেষ্টা যুবদল কর্মীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী গ্রেফতার। বেসরকারি টিভি চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রোববার রাজধানীর গুলশান থেকে তাকে গ্রেফতার করা হয়। বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় দায়ের করা হত্যা মামলায় নাসির উদ্দিনকে গ্রেফতার করা হয়েছে বলে নিশ্চিত করেছে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। গত বছরের ১ সেপ্টেম্বর যাত্রাবাড়ি থানায় মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী ও তার ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি এবং শেখ হাসিনা সহ ২৫ জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়। মামলাটি করেন মোহাম্মদ জয়নাল আবেদিন নামে এক ব্যক্তি। এ মামলায় প্রধান আসামি করা হয় স্বৈরশাসক শেখ হাসিনাকে। আসামির তালিকায় ২ নম্বরে রয়েছেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের ও ৩ নম্বরে সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুন। মামলায় ১১ নম্বর আসামি তৌহিদ আফ্রিদি এবং ২২ নম্বর আসামি তার বাবা নাসির উদ্দিন সাথী। এ হত্যা মামলায় মোট ২৫ জনকে আসামি করা হয়। এছাড়া অজ্ঞাত আরও ১৫০ জনকে আসামি করা হয়েছে। তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারে আলটিমেটাম। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতারের জন্য সরকারকে আলটিমেটাম দিয়েছে জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স। সংগঠনটির ফেসবুক পেজে একটি পোস্টে দাবি করা হয়েছে, আফ্রিদি শুধু বর্তমান সরকার সময়কালের নয়, ১৫ই আগস্টের আওয়ামিলিগ ক্যাম্পেইনের সময়ও অর্থ সরবরাহের সঙ্গে যুক্ত ছিলেন। রোববার জেআরএর ফেসবুক পোস্টে বলা হয়, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং ডিএমপি কমিশনার মহোদয়, জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্স, প্রাইভেট বিশ্ববিদ্যালয় ন্যাশনাল অ্যাসোসিয়েশন অব bangladesh এবং জুলাই ঐক্য সহ অন্যান্য জুলাইয়ের সংগঠনগুলোর পক্ষ থেকে আফ্রিদিকে গ্রেফতারের জন্য আর মাত্র ২৬ ঘন্টা বাকি। আফ্রিদি bangladesh এই আছে, এই ছবিটি গতকালের, কোনো নাটক চলবে না, সোজা সাপটা গ্রেফতার করতে হবে। গ্রেফতারের এই আলটিমেটাম নিয়ে সরকার বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এখন আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানায়নি।
পুলিশের ওপর হামলা করে আসামি ছিনতাই, গ্রেফতার ৩। খুলনার দিঘলিয়া উপজেলার গাজীরহাটে পুলিশের উপর হামলা চালিয়ে চাঁদাবাজি মামলার আসামি ছিনিয়ে নেওয়া হয়েছে। হামলায় পুলিশ ফাঁড়ি ইনচার্জ সহ ৩ জন আহত হন। পুলিশের উপর হামলার ঘটনায় দিঘলিয়া থানায় ২৯ জনের নাম উল্লেখ করে মামলা হয়েছে। ঘটনার সাথে জড়িত ৩ জনকে আটক করেছে পুলিশ। শনিবার সন্ধ্যায় একটি চাঁদাবাজি মামলার এজাহারভুক্ত আসামিদের গ্রেফতারের জন্য মাঝিরগাতিতে অভিযান চালিয়ে কাঁচাবাজার এলাকা থেকে তৈয়ব মুন্সি নামের একজন এজাহারভুক্ত আসামিকে গ্রেফতার করা হয়। ঘটনার সাথে সাথেই গাজীরহাট ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান সোহাগ মুন্সির নেতৃত্বে স্থানীয় কিছু ব্যক্তি পুলিশের উপর হামলা চালিয়ে তৈয়ব আসামিকে ছিনিয়ে নেয়। চট্টগ্রামে কথা কাটাকাটির জেরে তিনজনকে কুপিয়ে জখম। চট্টগ্রামের কর্ণফুলীতে কথা কাটাকাটিকে কেন্দ্র করে বাবা ছেলে সহ তিনজনকে কুপিয়ে জখম করা হয়েছে। রোববার সকাল 10টার দিকে শিকলবাহা ইউনিয়নের দইয়ার ভান্ডার বাড়িতে এ ঘটনা ঘটে। আহতরা হলেন নূর মোহাম্মদ ও তার ছেলে আব্দুল কাদের ও ফজল কাদের। তারা চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। এর মধ্যে নূর মোহাম্মদ ও তার এক ছেলে আইসিইউতে, আর এক ছেলে সাধারণ কক্ষে চিকিৎসাধীন। পুলিশ ও স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে দুই পরিবার জমি সংক্রান্ত বিরোধে উত্তেজনা চলছিল। আজ বাড়ির পাশে মাছ ধরার বড়শি নিয়ে নূর মোহাম্মদ ও প্রতিবেশী পুলিশ সদস্য নবীর ছেলে দিদারের মধ্যে কথা কাটাকাটি হয়। এ সময় দিদার, তার ভাতিজা ও ভাইয়েরা দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালান। এতে নূর মোহাম্মদ ও তার দুই ছেলে আহত হন। আওয়ামিলিগ সহ অঙ্গ সংগঠনের ৫ নেতাকর্মী গ্রেফতার। গত ২৪ ঘন্টায় রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামিলিগ ও অঙ্গ সংগঠনের আরও ৫ নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রোববার ঢাকা মহানগর পুলিশের মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এ তথ্য নিশ্চিত করেন। চাঁদাবাজির প্রতিবাদ করায় বিএনপি নেতাকে গলা কেটে হত্যা চেষ্টা যুবদল কর্মীর। নোয়াখালীর কোম্পানীগঞ্জে দখল চাঁদাবাজির প্রতিবাদ করায় শাহাবুদ্দিন নামে বিএনপির এক নেতাকে গলা কেটে হত্যা চেষ্টার অভিযোগ উঠেছে যুবদলের কর্মীর বিরুদ্ধে। তাকে মুমূর্ষু অবস্থায় ২৫০ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। রবিবার বিকালে উপজেলার বসুরহাটে হাসপাতাল রোডে এ ঘটনা ঘটে। শাহাবুদ্দিন চর এলাহি ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং ওই ইউনিয়নের ৪ নম্বর ওয়ার্ডের হাফেজ আহমেদের ছেলে। প্রত্যক্ষদর্শীরা জানায়, বিকাল 4:30টার দিকে চর এলাহি ইউনিয়ন যুবদলের সদস্য ইব্রাহিম, ইসমাইল, সাব্বির ও বাহাদুর সহ ১০-১৫ জন হামলা চালিয়ে বিএনপি নেতা শাহাবুদ্দিনকে খুর দিয়ে গলা কাটার চেষ্টা করে। এ সময় বাঁচাতে গেলে তার প্রবাসী ভাই বেলাল হোসেনকেও আহত করে।
ভারতে পিটুনিতে নিহত যুবকের লাশ এলো দেশে। ভারতের মেঘালয় রাজ্যের খাসি হিলসে জনতার পিটুনিতে নিহত ঝিনাইগাতি উপজেলার যুবক আকরাম হোসেনের লাশ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। রোববার বিজিবির সঙ্গে বিএসএফ পতাকা বৈঠক করে নেত্রকোনার কলমাকান্দা উপজেলার সীমান্ত এলাকা দিয়ে লাশটি হস্তান্তর করা হয়। এরপর ভারতীয় পুলিশ ও কলমাকান্দা থানার পুলিশ আকরামের বড় ভাই শেখ ফরিদের হাতে লাশটি তুলে দেয়। নিহত আকরাম শেরপুরের ঝিনাইগাতি উপজেলার কাংশা ইউনিয়নের বাঁকাকুড়া গ্রামের মৃত জহিরুদ্দিনের ছেলে। উল্লেখ্য, অবৈধভাবে ভারতে অনুপ্রবেশ করলে গত 10 আগস্ট মেঘালয়ের দক্ষিণ পশ্চিম খাসি হিলস এলাকায় কৈথাকোনা গ্রামের লোকজন আকরামকে আটক করে পরে পিটুনি দিলে তার মৃত্যু হয়। যে কারণে বিভিন্ন দূতাবাস থেকে সরানো হয়েছে রাষ্ট্রপতির ছবি। বিদেশে অবস্থিত বাংলাদেশি দূতাবাস ও কনস্যুলেট অফিস থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের ছবি সরানোর নির্দেশনা দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ওই নির্দেশনা পাওয়ার পর এরই মধ্যে কয়েকটি দেশের বাংলাদেশি দূতাবাস থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়েছে। তবে কেন বা কী কারণে রাষ্ট্রপতির ছবি সরানোর এই নির্দেশনা তা নিয়ে স্পষ্ট করে কেউ কিছু বলতে পারেনি। বেশ কয়েকটি দেশের বাংলাদেশি দূতাবাসে কথা বলেছে বিবিসি বাংলা। সেগুলোর মধ্যে কোনো কোনো দূতাবাস সরকারের মৌখিক নির্দেশনা পেয়েছে, কোনো কোনোটি সেই নির্দেশনা পায়নি। তবে এ নিয়ে আনুষ্ঠানিক মন্তব্য জানতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন একাধিক কর্মকর্তার সাথে যোগাযোগ করা হলে তারা কোনো মন্তব্য করতে রাজি হননি। সাবেক সচিব AKM Abdul Awal Majumdar BBC বাংলাকে বলেন, বিগত সরকারের সময় আইন অনুযায়ী শুধু শেখ মুজিবুর রহমানের ছবি ব্যবহারের নিয়ম ছিল, রাষ্ট্রপতির ছবি রাখার কোনো আইন ছিল না। তারপরও যদি কোনো অফিসে সেটা ব্যবহার করা থাকে এই সরকারের সময়, তাহলে সরকারের উচিত ছিল লুকোচুরি না করে লিখিতভাবে নির্দেশনা জারি করা। নানা আলোচনার মধ্যে রোববার সচিবালয়ে এক সংবাদ সম্মেলনে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, বিদেশি মিশন থেকে রাষ্ট্রপতির ছবি সরানোর ঘটনায় ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানে কোনো প্রভাব ফেলবে না। ভোটের আগে সংস্কার ও পিআর পদ্ধতি মানতে বাধ্য করা হবে, মন্তব্য জামায়াত নেতা তাহেরের। রাজনৈতিক দলগুলো সংস্কারের যেসব বিষয়ে একমত হয়েছে সেগুলো অবশ্যই আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে বাস্তবায়ন করতে হবে বলে দাবি জানিয়েছেন জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচন এবং ভোটের আগে সংস্কার প্রস্তাব বাস্তবায়ন করতে অন্তর্বর্তী সরকারকে বাধ্য করা হবে। আজ রোববার বিকেলে জুলাই ঘোষণা এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও আমাদের করণীয় শীর্ষক এক সেমিনারের সভাপতির বক্তব্যে এ কথা বলেছেন সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। যারা সংস্কারের বিরুদ্ধে তারা যেন তেন নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে চায়, এমন বক্তব্য করে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা যারা পিআর চাই, আমরা যারা সংস্কার চাই, যারা দুর্নীতিমুক্ত bangladesh চাই, সবাই মাঠে আবার ঐক্যবদ্ধভাবে দাবি পূরণে সরকারকে বাধ্য করব।